এই যে ভাই, সামনে কিন্তু সৃজন বাজার আসতেছে, এই জন্য হিউজ পরিমাণ স্টক দেখেন, 80 পিস করে করে এগুলো থাকে। যে কোনো জায়গায় যাবেন, যার সামনে প্রেজেন্ট হবেন, আপনার মধ্যে এক অনন্য বৈশিষ্ট্য ফুটে উঠবে। আমরা যেহেতু নিজেরা প্রোডাকশন করি, যার কারণে আমরা কমে দিতে পারতেছি। যারা বড় বড় ব্যবসায়ী আছেন বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে, ইসলামপুরে, টেরি বাজারে কিংবা নিউ মার্কেটে, ঢাকায়, চট্টগ্রামে, যে কোনো বিভাগীয় শহরে বড় বড় ব্যবসায়ী যারা আছেন, তারা এইভাবে 80 পিস করে করে নেন। 80 পিস করে করে নিয়ে নিজেরা কাটিং সেটিং করে নিজেরা বিক্রি করেন, পাইকার হন। আপনি নিজে কিন্তু পাইকার হতে পারবেন। আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে আপনি নিজে পাইকারি সেল দিতে পারবেন। দেখেন আমাদের গোডাউনে কি পরিমাণ স্টক আছে, এগুলো সবই 80 পিস করে করে থাকে। প্রত্যেকটা ড্রেস কিন্তু আমাদের ইউনিক কালেকশন, কত সুন্দর মাশাআল্লাহ।
চমৎকার। জি,
আমাদের ইসলামিক বিজনেস প্ল্যাটফর্ম হচ্ছে উদ্যোক্তাদের একটা আস্থার জায়গা, একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, অথেন্টিক একটা সোর্স। যারা অথেন্টিক সোর্স থেকে নিয়ে বিজনেস করতে চান তাদের জন্য ফুটন্ত কালার হয়েছে।
রাইট। আচ্ছা, এগুলো এই সপ্তাহে নতুন নামাইছে না?
এগুলো এই সপ্তাহের নতুন ডিজাইন। আমাদের কিন্তু সব সময় কাজ চলতে থাকে, সরাসরি ফ্যাক্টরি থেকে ডিজাইন নামে। এই যে দেখেন কি সুন্দর ডিজাইন মাশাআল্লাহ। হ্যাঁ, এই চারটা কালার করে করে সেট বাই সেট থাকে, আপনাদের ইচ্ছে স্বাধীন মতো নেওয়ার সুযোগ রয়েছে।
আচ্ছা,
সো দেরি করবেন না। আমরা যেহেতু সরাসরি উৎপাদন করছি এবং একদম ফ্যাক্টরি থেকে আমরা সরাসরি আপনাদেরকে দিচ্ছি। আমি এই জমজমটার ভিতরে প্রচুর কালেকশন রয়েছে, মোস্ট ডিমান্ডিং। লম্বায় এগুলো 45-46 প্লাস থাকে, হাতার জন্য একটা আলাদা কাপড় দেওয়া থাকে। লেটেস্ট কালেকশন মাশাআল্লাহ, এত সুন্দর, ওয়াও, একদম অরিজিনাল জমজমকে কপি করে মাস্টার কপি জমজম। এটা মোস্ট ডিমান্ডিং একটা কালার ডিজাইন।
এই সপ্তাহের আপডেট ডিজাইন একদম।
হ্যাঁ, এই সপ্তাহের আপডেট ডিজাইন। ব্যাক সাইডটা আমি দেখাইতেই হবে, কারণ ব্যাক সাইড কটন সুতি কাপড় থাকবে।
এই
এই যে মেপে দেখেন, আমার কারো কাছে নাই, শুধুমাত্র আমরাই দেখাচ্ছি, আমরাই দিচ্ছি। একদম SM টেক্সের মোস্ট ডিমান্ডিং একটা ডিজাইন।
অসাধারণ,
হ্যাঁ, একদম ইউনিক কালেকশন।
প্রত্যেকটা কালেকশন একদম ইউনিক, নতুন ডিজাইন।
জি, সালোয়ার প্রিন্টের করা যে most demanding petals three piece রয়েছে, সেই প্যাটেলস থ্রি পিস আজকে কিন্তু এগুলো অফারে দিয়ে দিব।
জি
স্টক শেষ হওয়া পর্যন্ত, স্টক শেষ, অফার শেষ। নিজেরা প্রোডাকশন করে থাকি, এজন্য আমরা ইচ্ছে মতো কালার করতে পারি।
জি,
এই যে দেখেন মোস্ট ডিমান্ডিং একটা ডিজাইন, একদম কিং সাইজের প্যানেল বেডশিটও আছে। Batik print, lawn, bedsheet, three piece সব মিলিয়ে 10 পিস 12 পিস নেওয়ার সুযোগ আছে। সরাসরি ফ্যাক্টরি থেকে নেন, ব্যবসা করেন, বিজনেস করেন, নিজেকে গড়ে তোলেন, ইনশাল্লাহ বড় কিছু হতে পারবেন। ভাইয়া, বাংলাদেশের যে কোনো প্রান্তে, যে কোনো এলাকায়, যে কোনো এরিয়ায় হোম ডেলিভারি চালু রয়েছে এবং এক টাকাও অগ্রিম পেমেন্ট নেওয়া ছাড়া আমরা প্রোডাক্ট পাঠাচ্ছি।
আচ্ছা,
সো আপনি শুধু যে স্ক্রিনশট দেন যে ভাই আমার এটা লাগবে, এটা লাগবে, এটা লাগবে, এবং যোগাযোগ করে ফেলুন ক্যাপশনে দেওয়া নাম্বারে, বাস আপনার আমরা প্রোডাক্ট পাঠিয়ে দেবো। যারা রিয়েলি উদ্যোক্তা আছেন, যারা ব্যবসায়ী আছেন, তারা যোগাযোগ করেন।
রাইট,
আমরা খুচরা বিক্রি করি না, সো খুচরা 1 পিস 2 পিস 5 পিসের জন্য নক দিয়ে না, মিনিমাম 10 পিস 12 পিস প্রোডাক্ট নিলে আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি, ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি, প্রোডাক্ট হাতে পেয়ে মূল্য পরিশোধ করবার সুযোগ রয়েছে।
জি,
বাংলাদেশের বিভিন্ন প্রান্তে, বিভিন্ন এরিয়ায়, বিভিন্ন এলাকায় দেখেন একদম পেডির পেডি 80 পিস করে করে কিন্তু যাচ্ছে। ঢাকা নরসিংদী মহাসড়ক, আর এইটা হচ্ছে ওকে মার্কেটের সামনে পুরাতন বাস স্ট্যান্ড। এই জায়গাটাকে পুরাতন বাস স্ট্যান্ড বলে। এই হচ্ছে ওকে মার্কেট। দেখেন এই ওকে মার্কেটের 8 নম্বর গলি, 401 নম্বর এবং 380 নম্বর দোকান হচ্ছে আমার দোকান। 8 নম্বর গলি দিয়ে ঢুকে জাস্ট আপনি সোজা পিছনের সাইডে 401 নম্বর 380 নম্বর দোকানে চলে যাবেন। আমাদের হিউজ কালেকশন থেকে আপনার প্রোডাক্টগুলো কালেক্ট করে নেবেন। এটা হচ্ছে মাস্টার কপি জমজম 480 টাকার ড্রেস। দেখেন 480 টাকার ড্রেসের ভিতরে 750 টাকার ড্রেসের ডিজাইন ফুটিয়ে তোলা হয়েছে।
মাস্টার কপি এই জমজম থ্রি পিসগুলো আপনারা নিয়ে আপনি যদি 600 টাকাও সেল দেন তাতেও আপনার একটা প্রফিট থাকবে।
রাইট,
সো এই মাস্টার কপি জমজমগুলো নিয়েও আপনি চাইলে একটা অনায়াসে বিজনেস শুরু করে দিতে পারেন।
জি,
আর আমাদের কাছ থেকে আপনারা এই থ্রি পিসগুলো বিভিন্ন ডিজাইন কালার মিলিয়ে ঝিলিয়ে যে কোনো 12 পিস থ্রি পিস কিন্তু নিতে পারবেন।
আচ্ছা,
আপনাকে একটা ডিজাইনই নিতে হবে তা জরুরি না, আপনি বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার মিলিয়ে ঝিলিয়ে নেওয়ার সুযোগ রয়েছে। আছে না, উদ্যোক্তা ভাই বোনেরা চিন্তা করেন যে আমি 10টা ডিজাইন থেকে 10টা নিব, সেই সুযোগ আমাদের প্রতিষ্ঠানে রয়েছে।
সুযোগ রয়েছে। জি
এই ডিজাইনটার আরেকটা কালার হচ্ছে কফি কালার, আরেকটা কালার হচ্ছে রয়্যাল ব্লু কালার, আরেকটা কালার হচ্ছে ব্ল্যাক কালার।
জি, ব্ল্যাক কালার।
টোটাল 4টা করে কালার থাকে, কিন্তু আপনি ইচ্ছে স্বাধীন মতো যে কোনো কালার নেওয়ার সুযোগ রয়েছে। 480 টাকার ড্রেস দেখেন কতটা কালারফুল, একদম ফ্রি সাইজ কিন্তু থাকবে, যে কোনো বয়সের যে কোনো স্বাস্থ্যবান মা বোনদের কিন্তু হয়ে যাবে। লম্বায় এগুলো 45-46 প্লাস থাকে, হাতার জন্য একটা আলাদা কাপড় দেওয়া থাকে এবং প্রত্যেকটা ড্রেসের মধ্যে এইভাবে মাস্টার কপি জমজমের সাইন দেওয়া থাকবে। এগুলো হচ্ছে অরিজিনাল জমজমকে কপি করে তৈরি করা হয়েছে।
আচ্ছা
এটা হচ্ছে ওড়নাটা, প্রত্যেকটা ওড়না 5 হাতের বিশাল বড় হবে, প্রত্যেকটা ড্রেসের সঙ্গে 4টা করে কালার সেট করা থাকে।
আচ্ছা
এই যে আরেকটা কালার, এই যে আরেকটা কালার, এইভাবে 4টা করে কালার সেট বাই সেট থাকে।
আচ্ছা,
আপনার ইচ্ছে স্বাধীন মতো যে কোনো কালার নেওয়ার সুযোগ রয়েছে। একদম নতুন ডিজাইন, লেটেস্ট কালেকশন, মাশাআল্লাহ এত সুন্দর, ওয়াও, দেখেন জাস্ট দেখবার মতো ডিজাইন। জি, মাত্র 480 টাকা।
দাম থাকে মাত্র 400 টাকা।
এই ড্রেসগুলো নিয়ে আপনি অনায়াসে 650-700 টাকা বিক্রি করতে পারেন। আপনার মিনিমাম 150 টাকা 200 টাকা প্রফিট থাকবে। ভাই এই বাজারে 150 টাকা 200 টাকা প্রফিটও তো অনেক কিছু, কারণ হচ্ছে এক একটা ড্রেস আপনি বিক্রি করে যদি 200 টাকা প্রফিট করতে পারেন, সারাদিনে যদি আপনি 3 পিস ড্রেস বিক্রি করতে পারেন, যে কোনো জব থেকেও এটা কিন্তু বেটার একটা কাজ, ঘরে বসে ইনকাম করতে পারবেন।
রাইট, জি, বেটার একটা, রাইট, জি,
এই 1, এই 2, এই 3 এবং যেটা দেখিয়েছি সেটা সহ 4টে কালার, 480।
দাম থাকে মাত্র 480 টাকা।
ভাইয়া 480 টাকার ভিতরে দেখেন আমরা এটা কি এনেছি, এই যে একদম অরিজিনাল জমজমকে কপি করে মাস্টার কপি জমজম, কিন্তু দেখবার মতো ডিজাইন হয়েছে, একদম অরিজিনাল জমজমের মতো হয়েছে।
ওয়া,
কারণ এই যে কালার ডিজাইন, কালারের অপূর্ব সুন্দর সমন্বয় এবং যে একটা গ্লেজ এসেছে কালারের ভিতরে, ডিজাইনের ভিতরে, সেটা কিন্তু অসাধারণ।
রাইট।
480 টাকায় এই ড্রেস, প্রত্যেকটা ওড়না 5 হাতের থাকবে, একদম নামাজি হিজাবি ওড়না হবে। সো নো টেনশনে এটা নিয়ে বিজনেস করতে পারেন।
যদি কালারগুলো একটু দেখাই দিই, একটা কালার, একটা কালার,
এই যে একটা কালার ব্ল্যাকের কন্ট্রাস্টে, এটা হচ্ছে কফির কন্ট্রাস্টে, এটা হচ্ছে রানী গোলাপির কন্ট্রাস্টে, যেটা দেখিয়েছি এটা বেগুনি, 480 টাকায় একটা কালার ডিজাইন।
480 টাকা। আর এই সপ্তাহের আপডেট ডিজাইন একদম
হ্যাঁ, এই সপ্তাহের আপডেট ডিজাইন একদম সুন্দর আকর্ষণীয়, সবার পছন্দের সেরা কালার, এই যে সেরা ডিজাইন। জি, এটার ব্যাক সাইডটা আমি দেখাইতেই হবে, কারণ ব্যাক সাইডটা না দেখালে এটা ফুটন্ত ডিজাইনটা ফুটবে না।
চমৎকার তো। এই
এই যে দেখেন ব্যাক সাইড কি সুন্দর, প্রত্যেকটা ড্রেস আমাদের খুবই চমৎকার হয়, খুবই আকর্ষণীয় হয়।
রাইট,
প্রত্যেকটা ড্রেসের সঙ্গে হাতার কাপড় থাকবে আলাদা করে এবং প্রত্যেকটা ড্রেসে 5 হাতের বিশাল বড় ওড়না থাকবে।
জি,
সালোয়ারের কাপড় কিন্তু 2.5 গজ থাকবে, 2.5 গজ 100% কটন সুতি কাপড়ের 2.5 গজ সালোয়ারের কাপড় থাকবে।
একদম নামাজি ওনা থাকবে।
এই 1, এই 2, এই 3, আর আরেকটা হলো যেটা খুলে দেখিয়েছি সেটা সহ 4টা কালার।
চাই। আচ্ছা, আমরা একটা সালোয়ার একটু দেখাই দিই তাহলে বুঝতে পারবে।
একটা সালোয়ার একটু দেখায় দেই, প্রত্যেকটা সালোয়ার একদম 2.5 গজ থাকবে এবং সম্পূর্ণরূপে 100% কটন সুতি কাপড় থাকবে।
এই দেখেন,
এই যে মেপে দেখেন আমার কোথায় যায় পড়ে, দেখেন বুক থেকে নিয়ে পা পর্যন্ত দেখেন। যদি এত বড় সালোয়ার দেওয়া হয় তাহলে আর কি লাগে।
জি,
480 টাকার ড্রেসে এত বড় বড় সালোয়ার, ওয়াও, এটা একটা ভাইরাল ডিজাইন, সবার কাছে রয়েছে, আমাদের কাছেও রয়েছে।
একদম ভাইরাল ডিজাইন এটা।
অনেকে আছে এটা 500 520 পাইকারি বিক্রি করে, আমি আপনাদেরকে অফার প্রাইসে দিচ্ছি 480 টাকায়।
জি,
কালারগুলো একটু দেখিয়ে দিই, এটার মধ্যেও 4টা কালার রয়েছে, এ একটা কালার, এ একটা কালার, একটা কালার খুলে দেখিয়েছি।
400 করে কালার, জি, ওড়নাটা নামার জন্য থাকবে একদম
এটা হচ্ছে ড্রেসটার ওড়নাটা, দেখেন কেউ দেখায় না এই ডিজাইন, কারো কাছে নাই, শুধুমাত্র আমরাই দেখাচ্ছি, আমরাই দিচ্ছি। এই ড্রেসগুলো দিয়ে দিচ্ছি মাত্র 500 টাকা করে। কত করে দিচ্ছি ভাই? 500 টাকা করে।
500 টাকা করে।
এগুলো Ganga three piece, SM Tex Ganga সাধারণত 550 টাকা করে বিক্রি হয়, আমি দিচ্ছি মাত্র 500 টাকা করে।
জি,
আর দেখেন ওড়না কি সুন্দর, কি স্ট্যান্ডার্ড, মাশাআল্লাহ, ওয়াও।
আচ্ছা আচ্ছা,
আর দেখেন ভাই ওড়নার বহর দেখেন কত বড় ওড়না।
বড় সাইজের নামার জন্য একদম। হ্যাঁ,
হ্যাঁ, 500 টাকায় দিচ্ছি, মাত্র 500 টাকায়।
রাইট।
সে স্বাধীন মতো যে কোনো কালার নেওয়া যাবে। এটা বেগুনি কালার, এটা কফি কালার, এটা রেড কালার, যেটা খুলে দেখিয়েছি সেটা কালো কালার ছিল, এবং যে কোনো কালার নেওয়ার সুযোগ রয়েছে।
আচ্ছা আচ্ছা,
এই যে 500 টাকায় আরেকটা থ্রি পিস দেখেন, একদম SM টেক্সের মোস্ট ডিমান্ডিং একটা ডিজাইন।
অসাধারণ।
আপনি অনায়াসে এই ড্রেসগুলো বিক্রি করে ফেলতে পারবেন।
রাইট
আপনার তো এমন প্রোডাক্ট দরকার যেই প্রোডাক্ট কাস্টমারের সাথে সামনে প্রেজেন্ট করলে সাথে সাথে বিক্রি হয়ে যায়।
রাইট, জি,
এগুলো হচ্ছে সেই রকম প্রোডাক্ট এবং এগুলো 100% কটন সুতি কাপড়ের হয়। কালার গ্যারান্টি থাকছে, রং গ্যারান্টি থাকছে, একদম ফ্যাব্রিক্সের কোয়ালিটির গ্যারান্টি থাকছে। পাশাপাশি এই ড্রেসগুলো একদম ফ্রি সাইজ থাকছে, বিন্দু পরিমাণ কালার ডিসকালার হবে না, নষ্ট হবে না।
আচ্ছা
যদি কালার নষ্ট হয় আমি বানানোর খরচ সহ আপনাদেরকে টাকা ফেরত দিয়ে দিব,
আচ্ছা আচ্ছা, গ্যারান্টি দিয়ে নেবেন, গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন, ঠিক আছে।
গ্যারান্টি দিয়ে নেবেন, গ্যারান্টি দিয়ে আপনি বিক্রি করতে পারবেন। এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের মতো কি সুন্দর জমজম না দেখাচ্ছে, হ্যাঁ একদমই ইউনিক কালেকশন।
এই দেখেন, আজকে প্রত্যেকটা কালেকশন একদম ইউনিক, নতুন ডিজাইন।
জি, 500 টাকায় দিয়ে দিচ্ছি এই ধরনের ড্রেসগুলো, SM tex Ganga কালেকশনগুলো দেখেন।
আচ্ছা আচ্ছা, super,
আর ওড়না দেখেন, এত সুন্দর কন্ট্রাস্ট ওড়নার মধ্যে ভাই, একদম অসাধারণ, ইউনিক, আকর্ষণীয়, স্ট্যান্ডার্ড, স্মার্ট।
একদম নামাজ ওড়না, কালার থাকবে,
কালারের কন্ট্রাস্টগুলো দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালারের কন্ট্রাস্ট, এটা হচ্ছে পেস্ট কালারের সঙ্গে ব্ল্যাকের কন্ট্রাস্ট, এটা হচ্ছে পেস্টের সঙ্গে বেগুনি কালারের কন্ট্রাস্ট।
কালার।
ভাই এই ধরনের ড্রেসের ভিতরে অনেক কালেকশন আছে, পুরো গ্যালারি জুড়ে এই ধরনের ড্রেস, এইদিকে পুরো গ্যালারি জুড়ে এই ধরনের ড্রেস রয়েছে।
আচ্ছা আচ্ছা,
কিছু স্যাম্পল খুলে দেখিয়েছি, বাকিগুলো দেখার জন্য ভিডিও কলে যোগাযোগ করে ফেলুন।
রাইট, জি
এবার দেখাবো হচ্ছে সালোয়ার প্রিন্টের করা যে most demanding petals three piece রয়েছে, সেই প্যাটেলস থ্রি পিস আজকে কিন্তু এগুলো অফারে দিয়ে দিব।
জি,
এই যে দেখেন এত চমৎকার সুন্দর একটা ড্রেস আমরা 530 করে অফারে দিব।
অফারে দিচ্ছেন।
এটা সব সময় 570 580 বিক্রি হয়েছে।
জি,
এই যে এটা হচ্ছে সালোয়ারের সাইড, একদম প্রিন্ট করা সালোয়ারের কাপড় থাকবে, আমরা দিয়ে দিচ্ছি মাত্র 530 করে। এটার উপর ডিসকাউন্ট অফার।
ও বেস্ট ডিল একদম।
জি, একদম হিজাবি আপুদের জন্য বিশাল দারুণ চমৎকার।
এই বিশাল। এই দেবে এত বড় অন্য পাওয়াই যায় না।
না কখনোই না, এটা অফারে দিচ্ছি আমরা 530 করে।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা,
এটা এই স্টক শেষ হওয়া পর্যন্ত, স্টক শেষ অফার শেষ। একটা কালার রয়েছে, এই আর একটা কালার রয়েছে, এটা মিষ্টি কালারের ভিতর রয়েছে, এটা আকাশি কালারের ভিতর রয়েছে।
টোটাল 5টা কালার। হ্যাঁ, সো বেশ।
পাঁচটা কালার রয়েছে, পাঁচটা ছয়টা সাতটা কালার করি আমরা। আমরা যেহেতু নিজস্ব প্রোডাক্ট নিজেরা প্রোডাকশন করে থাকি, এজন্য আমরা ইচ্ছে মতো কালার করতে পারি, কিন্তু আমরা এগুলো বর্তমানে অফারে দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা,
এই যে একটা ডিজাইন দেখেন কত সুন্দর, এটার ভিতর কিন্তু কালার রয়েছে, টরে কালারের ভিতরে, এটা আকাশি কালারের ভিতরে, এটা মিষ্টি কালারের ভিতরে।
কালার
এই যে এইদিকে কালার সাজিয়ে রেখেছি, হিউজ স্টক রয়েছে, যাদের লাগবে যোগাযোগ করে ফেলবেন। এটা হচ্ছে সালোয়ারের সাইড, অসম্ভব সুন্দর কালেকশন, কার ওড়না চমৎকার, দেখার মতো ওড়না মাশাআল্লাহ।
সুন্দর। বেশ, এগুলো আপনারা এখন নিয়ে রাখেন, এগুলো আপনারা নিয়ে এখন স্টক করেন।
জি হিউজ চলবে গরমে শীতে যে কোনো সময় এগুলো রাফ ইউজ করা যায়।
হ্যাঁ,
এই যে দেখেন মোস্ট ডিমান্ডিং একটা ডিজাইন, এই যে অফারে দিচ্ছি 530, 530 আপনাদেরকে।
ও চমৎকার। আপনারা চাইলে সালোয়ার দিয়ে জামা বানাইতে পারবেন।
এই যে দেখেন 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 কি সুন্দর যে ওড়নাটা দেখেন, কত সুন্দর নামাজে ওড়না, বড় ওড়না, কত সুন্দর সুন্দর কালার রয়েছে।
নামাজি ওড়না, কালারগুলো একটু দেখাই দিচ্ছি।
530, কত করে? 530। এত কমে প্যাটেলস থ্রি পিস মনে হয় না বাংলাদেশে কেউ দিয়েছে।
530।
আমাদের ইসলামিক বিজনেস প্ল্যাটফর্ম হচ্ছে উদ্যোক্তাদের একটা আস্থার জায়গা, একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, অথেন্টিক একটা সোর্স।
জি,
যারা অথেন্টিক সোর্স থেকে নিয়ে বিজনেস করতে চান তাদের জন্য দ্রুত যোগাযোগ করে নিয়ে নিতে পারেন।
রাইট রাইট।
100% কটন, 100% সুতি এবং 5 হাত বড় সড়ো ওড়না। জি, প্রত্যেকটা ড্রেসের সঙ্গে অনেক কালার থাকে, এটার মধ্যে ব্ল্যাক কালারের কন্ট্রাস্ট করা হয়েছে নতুন করে, যেহেতু ব্ল্যাক বেশি চলে এজন্য।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন মিষ্টি কালারের এই ড্রেসটা, এই যে এটা হচ্ছে সালোয়ারের সাইড, এটা সালোয়ার বানানোর পরে কত সুন্দর লাগবে।
আচ্ছা, সালোয়ার দাম থাকবে মাত্র 530 টাকা।
530 অফার প্রাইস 530। জাস্ট এগুলো নিবেন আর বেচবেন, নিবেন আর বিক্রি করবেন, যার সামনে প্রেজেন্ট করবেন এটা তারই ভালো লাগবে, কারণ সে দেখবে যে একটা জামায় দুইটা জিনিস পাচ্ছে, একটা জামা দিয়ে জামা হয়ে যাবে, এই পায়জামার সেটের দিয়ে আরেকটা জামা বানানো যাবে।
রাইট, এই দেখেন
কেউ চাইলে পায়জামা বানাবেন, কেউ চাইলে জামা বানিয়ে ফেলতে পারবেন।
বানানো যাবে। রাইট,
হ্যাঁ, এগুলোর মধ্যেও কালার রয়েছে, এই যে একটা কালার, এই যে একটা কালার।
এই যে কালার, একটা কালার,
জি, এই ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর, আমরা সময়ের স্বল্পতার কারণে দেখাইলাম না।
এই দেখেন কালার,
আগে যেই ডিজাইনটা দেখিয়েছিলাম এটার মধ্যে এই কালারটা দেখাইতে ভুলে গেছিলাম। এই যে কালার, এই যে কালার, দেখাইতে গেলে অনেক ড্রেস আমাদের, আমরা কিন্তু নিজেরা উৎপাদন করে আপনাদেরকে দিচ্ছি, প্রস্তুত করে দিচ্ছি।
এই যে রাইট,
আমাদের প্রোডাক্ট থেকে, প্রোডাকশন থেকে আপনি ইচ্ছে স্বাধীন মতো কালার ডিজাইন নিতে পারবেন। এছাড়াও কারো কোনো ডিজাইন যদি বানিয়ে দিতে হয় বানিয়েও দিতে পারবো।
জি,
এই যে দেখেন সালোয়ারের সেট, মাশাআল্লাহ।
এই
এই ভিডিও থেকে স্ক্রিনশট দিবেন যে ভাই আমার এটা লাগবে, এটা লাগবে, এটা লাগবে, এই ডিজাইন নিব, এই ডিজাইন নিব, এই ডিজাইন নিব।
এটা লাগবে।
দেখেন কত বড়, দেখেন শাড়ির মতো ওড়না, দেখাইতে দেখাইতে অনেক দেখানো যাবে।
জি,
এই যে সালোয়ারের সাইড কত সুন্দর মাশাআল্লাহ, দেখবার মতো জিনিস।
দাম থাকবে মাত্র 530।
530 অফার প্রাইস, মানে অফার প্রোডাক্ট শেষ, স্টক শেষ, অফারও শেষ।
অফার প্রাইস কিন্তু পাচ্ছেন, ঠিক আছে, অফারও শেষ।
সো যারা আগে যোগাযোগ করবেন, আগে নেবেন, তারা আগে পেয়ে যাবেন।
রাইট,
ওকে, যারা সরাসরি শপে আসতে চান সরাসরি শপে চলে আসুন। বাংলাদেশের কাপড় উৎপাদনের শ্রেষ্ঠ নগরী মাধবদী, নরসিংদী, বাবুরহাট, বাংলাদেশের বিখ্যাত পাইকারি বাজার।
জি, এই যে আরেকটা কালার,
আপনি বাবুরহাট সংলগ্ন এখানে চলে আসুন। এই প্যাটেলসটা আমরা নতুন এনেছি, এটা কিন্তু কারিজমা জমজমকে মাস্টার কপি করে করা হয়েছে। একটু কাছ থেকে যদি ডিজাইনটা দেখে দেখেন, এটা ফুটন্ত একটা ডিজাইন, এইটা হ্যাঁ পার করা থাকবে এবং এটার মধ্যে সালোয়ারের প্রিন্টটা এত অসাধারণ হয়েছে।
জি জি, পায়েরও আছে সাইডে। হ্যাঁ,
এই যে দেখ, এটা দিচ্ছি আমরা মাত্র 570 করে দিচ্ছি, 570 করে।
এই দেখেন, দেখছেন
ওকে, এই একটা ড্রেস শুধু ডিজাইনটা আমরা 570 করে দিচ্ছি।
570 করে।
এই যে ওড়না সুন্দর সুন্দর সুন্দর, অসাধারণ অসাধারণ অসাধারণ।
এটা যদি 570 মধ্যে কালেকশন, যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, ঠিক আছে?
জি, এটার মধ্যে কালার আছে কয়টা? 4টা, 3, আর যেটা খুলে দেখিয়েছে ব্ল্যাক কালার। জি জি, আমাদের এখানে পাশাপাশি দুইটা শোরুম, 380 নাম্বার শোরুম এবং 401 নাম্বার শোরুম।
আচ্ছা,
এই যে দেখেন ভাই, কে দিবে 650 টাকায় জমজম, 650 টাকায় এই জমজম দেখেন, এত সুন্দর মাশাল্লাহ, এত চমৎকার।
একদম।
আর ফিনিশিং গুড ফিনিশিং, চমৎকার কালার গ্যারান্টি থাকবে, 100% কটন থাকবে।
জি জি,
একটা সালোয়ারের কাপড় পেয়ে যাবেন একদম 100% কটনের মধ্যে, 2.5 গজের সালোয়ারের কাপড় থাকবে। যে কোনো কালার নিতে পারবেন, যে কোনো ডিজাইন নিতে পারবেন।
সালোয়ার দেখলে কিন্তু বোঝা যায় যে সালোয়ার কোয়ালিটি কত সুন্দর।
জি, 650 টাকায় জমজম, 650। এই 650-এ এই জমজম কেউ দিতে পারবে না। আমরা যেহেতু সরাসরি উৎপাদন করছি এবং একদম ফ্যাক্টরি থেকে আমরা সরাসরি আপনাদেরকে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
আমি এই জমজমটার ভিতরে কালারগুলো দেখাই, কার কোন কালার লাগবে ইচ্ছে স্বাধীন মতো নিতে পারবেন।
এটা কালার।
এই যে আরেকটা জমজম দেখাই 650-এর, কত সুন্দর কালার আর ডিজাইনের অপূর্ব সমন্বয়, আর যেন ফুটন্ত ফুল, ঝকঝকে ছাপা, ডিজাইনের অপূর্ব সৌন্দর্য আর দৃষ্টিনন্দন নান্দনিকতা দেখেন কত 650-এ জমজম।
এই দেখেন,
Most demanding design, digital printed ছাপায়, 100% রংকশ কালার গ্যারান্টিতে, উন্নত কোয়ালিটিতে উন্নত ফ্যাব্রিক্স এগুলো করা হয়েছে।
এই দেখেন,
বরাবরের মতো 2.5 গজের একটা এক কালার সালোয়ার ভয়েল সুতি কাপড়ের পেয়ে যাবেন। আর ওড়না থাকবে বরাবরের মতো 5 হাতের বিশাল নামাজি ওড়না।
নামাজ একদম। এই দেখেন,
এই যে আমরা শুধু জাস্ট একটা কালার খুলে দেখিয়েছি, এগুলোর মধ্যে প্রত্যেকটা সপ্তাহে নতুন নতুন ডিজাইন আসে। ভাই এই বাটিকের প্রচুর কালেকশন রয়েছে। মোস্ট ডিমান্ডিং বাটিক হচ্ছে এই সাদা কোটা বাটিকটা। কি গরম কি শীত সব সময় আরামদায়ক। দেখেন ডিজাইন মাশাআল্লাহ, একদম ফ্রি সাইজ, 2.5 হাত বহরের বেক্সি বাটিক, কোটা ওড়না থাকবে, হাতার কাপড় থাকবে প্রত্যেকটাতে আলাদা করে, সালোয়ারের কাপড় থাকবে একটা 2.5 গজের কোটা ওড়না থাকবে।
এই দেন, একদম ফ্রি সাইজ, আলাদা।
এবং বাটিকের মোস্ট ডিমান্ডিং ডিজাইন হচ্ছে এগুলো।
দেখছেন, যাদের বাটিক লাগবে নিতে পারবেন আপনারা, ঠিক আছে?
এই যে যাদের বাটিক লাগবে এগুলোর প্রত্যেকটা ডিজাইনের 15টা করে কালার থাকে। এই ডিজাইনটারও 15টা কালার আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন এখানে অপূর্ব সুন্দর করে সাজানো আছে, এই ডিজাইনেরও কিন্তু 15টা কালার আছে এবং এই যে সোজা ডিজাইনটারও কিন্তু 15টা কালার আছে।
আছে। আচ্ছা
আপনারা চাইলে নিয়ে নিতে পারেন। জাস্ট ভিডিও থেকে স্ক্রিনশট দিন যে ভাই আমি এই ধরনের নিতে চাই, আপনাকে এগুলোর প্রত্যেকটা কালার আমরা দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা,
হোয়াটসঅ্যাপে নক দিলে প্রত্যেকটা কালার ছবি দিয়ে দিব, আপনারা ছবি দেখে দেখে সিলেক্ট করতে পারেন, ভিডিও কল দিয়ে দেখে দেখে সিলেক্ট করতে পারেন। ভাইয়া এটা হচ্ছে অরিজিনাল জমজম থ্রি পিস। ভাই এত সুন্দর একটা ডিজাইন, এটা আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে করা ডিজাইন। এই যে লাক্সারি জমজম সুইস কটনের ভিতরে, এটা নিজস্ব ফ্যাক্টরি থেকে। কেউ যদি চান যে নিজের পেজের নাম বসায় দেবেন জামার মধ্যে, সেটাও আমরা কিন্তু এই জায়গায় করে দিতে পারবো। এটার ব্যাক সাইড আমি যদি দেখাই ভাই, এটা প্রিন্ট গত পরশুদিন হয়েছে। এই যে দেখেন জ্বলন্ত ডিজাইন একদম দেখেন, এই গ্রেড উন্নত জমজম সেটা।
একদম নতুন ডিজাইন নেমে এসেছে। আচ্ছা আচ্ছা, এই
এগুলোর ওড়না দেখেন, বিশাল ওড়না থাকবে, একদম মোমের মতো কাপড় হবে, আরাম আর আরাম, শান্তি আর শান্তি।
আচ্ছা আচ্ছা,
লাক্সারি কটনের ভিতরে খুবই চমৎকার হবে এই ড্রেসগুলো। এগুলো হ্যাঁ, এটা হচ্ছে আরেকটা কালার দেখেন, সুন্দর একটা ডিজাইন, একদম স্ট্যান্ডার্ড একটা কালার, মাশাআল্লাহ।
এটা তো অনেক কালার আছে, ডিজাইন আছে। স্ট্যান্ডার্ড একদম কালার। যারা এ গ্রেডে জমজম চান তারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
এই যে দেখেন দেখেন, এই যে প্রত্যেকটা ডিজাইনের দুটা তিনটা চারটা করে কালার থাকে।
এই দেখেন,
সব কালার তো আর এই মুহূর্তে ভিডিওতে দেখানো পসিবল না, কারণ ভিডিও বড় হয়ে যাবে।
জি,
আপনারা এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে নক দিলে সব দিয়ে দিতে পারবো।
এটা
এগুলো সব দিয়ে দিচ্ছে মাত্র 750 টাকা করে। কত করে দিচ্ছে?
অসাধারণ একটা ড্রেস দেখেন,
750। এই যে দেখেন, অসাধারণ অসাধারণ, 750-এ এই জমজমগুলো পেয়ে যাবেন। অনেক এ গ্রেড জমজম, ভিআইপি জমজম আমরা বলি, লাক্সারি কটনের ভিতরে করা নিজস্ব ফ্যাক্টরির প্রোডাক্ট।
এ গ্রেডের জমজম একদম।
এই যে দেখেন, একদম নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব ডিজাইনার, নিজস্ব কোম্পানি, সব নিজস্ব, এগুলো সব কিছু নিজস্ব। হ্যাঁ, বিজনেস করে যারা কাপড় জাতীয় প্রোডাক্ট নিয়ে কাজ করে, যাদের বড় বড় পেজ আছে, শোরুম আছে, যারা অনলাইনে অফলাইনে ভাইরাল, এই যে দেখেন, এটা কিন্তু তারা ভালো করে চিনে। কারিজমার ভিতরে এই জমজমটা ছিল, আমরা লাক্সারি কটনের ভিতরে 750 টাকা এই জমজমটা এনেছি।
আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে 7টা কালার করেছি। তো আমরা এই কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিব, যদি আপনারা হোয়াটসঅ্যাপে নক দেন অথবা ভিডিও কলে যোগাযোগ করেন।
রাইট।
এটা কি জিনিস ভাই, এটা কি জিনিস দেখেন দেখেন।
এত বড় ওড়না আমি দেখিনি, জীবনও দেখিনি এত বড় ওড়না। দেখেন, এটা তো বিশাল সাইজের ওড়না।
হ্যাঁ, লাক্সারি কটনের ভিতরে জমজম। হ্যাঁ, আমাদের কথায় আর কাজে আপনি 100% মিল পাবেন।
এই দেখেন,
আমরা কাপড় যা দেখাবো আপনার কাপড় সেরকম আপনি পাবেন। আমরা যতটা কোয়ালিটি পূর্ণ বলে বিবরণ করব আপনি সেম কোয়ালিটি হাতে পাবেন। কাপড় হাতে পেয়ে আপনি মন শান্তি হয়ে যাবে। আপনার ঠিকানা মতো যখন আপনার পার্সেল যাবে, আপনি পার্সেল খুলবেন, দেখবেন, চেক করবেন, তারপর পার্সেলের টাকা দিবেন। সো আপনার টেনশন কিসের? আপনি অর্ডার করেন, আপনি অর্ডার করেন, ক্যাপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ফেলেন। নাম্বার স্ক্রিনের মধ্যে দেওয়া রয়েছে 01840847373। দেখেন মোস্ট ডিমান্ডিং ডিজাইন, কত বড় ওড়না, নিজস্ব প্রোডাকশনে, নিজস্ব ফ্যাক্টরির প্রোডাক্ট, যার কারণে আমরা কমে দিতে পারতেছি।
বিশাল ওড়না।
এত কোয়ালিটিফুল করার পরেও এটা অন্য কেউ দিতে গেলে সে 850 টাকার কমে পারতো না, আমরা সেটা দিচ্ছি 750 টাকায়।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন সাইড দেখেন, ব্যাক সাইড দেখেন, কত সুন্দর ডিজাইনের কি অপূর্ব সুন্দর সমন্বয়।
এই যে ব্যাকপার্টটা কালারফুল,
প্রত্যেকটা ডিজাইনের তিনটা চারটা দুইটা করে কালার থাকে। এই ওড়না দেখেন ভাই, একদম মোলায়েম সফট কটনের ভিতরে মোমের মতো ওড়না। হ্যাঁ, এই ড্রেসগুলো গায়ে দিয়ে আপনি যে কোনো জায়গায় যাবেন, যার সামনে প্রেজেন্ট হবেন, আপনার মধ্যে এক অনন্য বৈশিষ্ট্য ফুটে উঠবে, আপনার ভিতরে এক আভিজাত্য ফুটে উঠবে। এই যে দেখেন, এই যে দেখেন কি সুন্দর মাশাআল্লাহ। আপনি যদি নিজেকে একটা ব্যক্তিত্ব সম্পূর্ণ বলে পরিচয় করতে চান যে কোনো অনুষ্ঠানে, ইভেন্টে, তাহলে আপনি এই ড্রেসগুলো গায়ে দিয়ে যান। প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, আপনাদেরকে বলবো, আপনারা যারা উদ্যোক্তা আছেন, আপনাদের কাস্টমারদেরকে আপনারা এইভাবে বুঝিয়ে শুনিয়ে তারপর আপনার প্রোডাক্টগুলো সেল দিবেন। আমরা কালার গ্যারান্টি দিচ্ছি, রং কষের গ্যারান্টি দিচ্ছি, আপনি রং কষ কালার গ্যারান্টি দিয়ে দিয়ে প্রোডাক্টগুলো বিক্রি করতে পারবেন। এই যে যেই ডিজাইনটা দেখিয়েছি এটার আরেকটা কালার দেখেন কত সুন্দর মাশাআল্লাহ।
চমৎকার।
প্রত্যেকটা ড্রেস দেখার মতো জিনিস, একদম কেনার মতো জিনিস, এটা নিয়ে বিজনেস করার মতো জিনিস। কারণ এই যে দেখেন কি ফুটন্ত কালার না, অসাধারণ।
এটা তো অসাধারণ একটা চমৎকার একদম।
জি, এগুলো আপনি নিলেই সাথে সাথে সেল হয়ে যাবে। আমাদের অনেক কাস্টমার আছে যারা আমাদেরকে বলে যে ভাইয়া 20 পিস নিয়েছিলাম সঙ্গে সঙ্গে সেল হয়ে গিয়েছে, 10 পিস নিয়েছিলাম সঙ্গে সঙ্গে সেল হয়ে গিয়েছে, বা 1-2 দিনের ভিতর সেল হয়ে গিয়েছে, কিংবা বলে যে ভাই কারাকারি করে নিয়ে গেছে, এমনও বলে। দেখেন এই যে আমি কত দেখাবো, এগুলো সবই আমাদের নিজস্ব প্রোডাকশন। এই যে হিউজ পরিমাণ স্টক কিন্তু আমাদের অ্যাভেলেবেল রয়েছে। জাস্ট দেখেন জমজম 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 জমজম, সব জমজম, সব জমজম হিউজ স্টকে আছে।
আচ্ছা আচ্ছা,
আপনাদের যাদের যেই রকম ডিজাইন লাগবে শুধু জাস্ট যোগাযোগ করে ফেলবেন।
জি,
প্রত্যেক সপ্তাহে নতুন ডিজাইন আসে। কি সুন্দর ওড়না, মাশাআল্লাহ, চমৎকার আপডেট আপডেট ডিজাইন।
চমৎকার আপডেট ডিজাইন কিন্তু পাবেন প্রতি সপ্তাহে।
এই যে একটা ড্রেস, একদম লেটেস্ট কালেকশন।
অসাধারণ
কার কাছে আছে এগুলো? আমাদের কাছে আছে। আমরা যেহেতু নিজেরা প্রোডাকশন করি, নিজেরা প্রোডাকশন করতেছি, আমরা কমে দিতে পারতেছি। হ্যাঁ, একদম আমাদের হাত থেকে নেবেন। আর কেউ যদি নিজেরা ডিজাইন করিয়ে নিতে চান, আপনারা নিজেরা ডিজাইন করিয়ে নিতে পারবেন। আমি একটা ড্রেস একটু নামিয়ে দেখাই। এই ড্রেসটার মধ্যে আমাদের 16টা কালার করা হয়েছিল, 16 কালারই হিট হয়েছে। এই যে দেখেন, দেখেন 750 টাকা এই ড্রেসগুলো আপনাদেরকে কে দিবে বলেন? মখমল মোলায়েম ফেব্রিক্সের ভিতরে এত সুন্দর কাপড়, এগুলো গায়ে দিলে এত আরাম পাওয়া যাবে। দেখেন কি সুন্দর, কত বড় কালারগুলো দেখেন, কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন।
সফট। সো ভিউয়ার্স, আপনারা স্ক্রিনশট দেবেন অথবা সরাসরি ভিজিট করবেন, আর যারা আরো বেশি কালার দেখতেছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আমাদের কাছে আমরা আগেই বলেছি 100% কটন সুতি, একদম কিং সাইজের প্যানেল বেডশিটও আছে। জাস্ট আপনাদেরকে বিবরণ দিয়ে দিচ্ছি। এই যে দেখেন আমাদের কাছে চমৎকার চমৎকার ডিজাইনের বেডশিটগুলো কিন্তু পেয়ে যাবেন, যেগুলো ডিজিটাল প্রিন্টের ছাপায় খুবই উন্নত করে প্রস্তুত করা হয়েছে। এই যে ভাইরাল ভাইরাল বেডশিটগুলো আমাদের কাছে সব সময় অ্যাভেলেবেল থাকে। আচ্ছা না, থ্রি পিসের সাথে বেডশিট মিলিয়ে নিতে চান তাহলে সেটাও কিন্তু আপনারা করতে পারবেন। এই যে দেখেন ডিজাইনগুলো কত সুন্দর সুন্দর ডিজাইন। এই যে আরেকটা ডিজাইন একদম ভাইরাল, এই ডিজাইনটা আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল রয়েছে। এই যে ভাইরাল এই ডিজাইনের মধ্যে 7টা 8টা কালার কিন্তু আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা আচ্ছা,
জাস্ট যাদের লাগবে বেডশিট, প্যানেল বেডশিট, এক ফুলের বেডশিট যারা খুঁজছেন তারা জাস্ট এখান থেকে স্ক্রিনশট দিয়ে দেন। আমি একটু বালিশের কাভারগুলো খুলে দেখাচ্ছি, কারণ বালিশের কাভারের ডিজাইন আর বেডশিটের ডিজাইন সমান।
রাইট।
হ্যাঁ, এই যে এটার সাথে হলো এই বেডশিট, জি ম্যাচিং করা।
আচ্ছা আচ্ছা, একদম ম্যাচিং করা।
আর ভাই সেলাই করা, সম্পূর্ণ সেলাই করা, কোয়ালিটি ফুল করে সেলাই করা, একদম কোয়ালিটি ফুল করে সেলাই কমপ্লিট করা।
আচ্ছা।
এগুলোর মধ্যে আমাদের কাছে 15-16টা ডিজাইন, 20টা ডিজাইন, এক এক সপ্তাহে এক এক রকম 30টা ডিজাইনও স্টক অ্যাভেলেবেল থাকে। আপনি ইচ্ছে স্বাধীন মতো যে কোনো কালার ডিজাইন নিতে পারবেন।